সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। পবিত্র ঈদুল আজহা চলে গেল, আমরা সকলেই পবিত্র ঈদুল আজহা উপভোগ করেছি। তো ঈদ পরবর্তী সময়ে যারা বিজনেস করছেন তারা প্রস্তুতি নিচ্ছেন, প্রিপারেশন নিচ্ছেন। যারা চায়ের বিজনেস করছেন অনেকেই সিদ্ধান্ত নিয়েছেন যে ঈদের পর থেকে চায়ের বিজনেস শুরু করব। তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদেরকে আজকে চা বিজনেস বিষয়ক কিছু তথ্য দিব, অর্থাৎ গ্র্যাটিন সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিব, যেই তথ্যগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন এবং চা বিজনেস বুঝবেন। যারা একেবারে নতুন করে এই চা বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই মূলত আজকের এই আয়োজন। সবার আগে আমি আপনাদেরকে আমাদের প্যাকেটটি দেখাচ্ছি। এটি হচ্ছে শ্রীমঙ্গল গোল্ড চা পাতার প্যাকেট। এটি 500 গ্রামের প্যাকেট। যারা চায়ের বিজনেস করতে চাচ্ছেন, দোকানে দোকানে চা পাতা সেল করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই চা পাতাগুলো অর্ডার করতে পারেন। বন্ধুরা, বাংলাদেশের বাজারে বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের চায়ের প্রচলন রয়েছে, অর্থাৎ চায়ের মধ্যে বিভিন্ন গ্রেড রয়েছে। এই গ্রেডগুলোকে সাধারণত তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এর মধ্যে রয়েছে বড় দানার চা পাতা, তারপর রয়েছে মাঝারি দানার চা পাতা, তারপর রয়েছে একেবারে মিহি বা চিকন দানার চা পাতা। এই যে চা পাতাগুলো, এই চা পাতাগুলোকে বিভিন্ন গ্রেডে গ্রেডিং করা হয়েছে। যেমন ধরেন FPOP চা পাতা, BOP চা পাতা, GBOP চা পাতা। এই যে গ্রেডগুলো, এই গ্রেডের চাগুলো হচ্ছে বড় দানার, অর্থাৎ বড় আকারের যে দানাগুলো, এই দানার চা পাতা। এই চাগুলোকে সাধারণত বড় আকারের যে চাগুলো, এই চায়ের গ্রেডে বিভক্ত করা হয়েছে। এই চাগুলো সাধারণত দীর্ঘক্ষণ এই চাগুলোকে সিদ্ধ করা যায় এবং এই চাগুলো দীর্ঘক্ষণ অর্থাৎ লং টাইম ব্যবহার করা যায়। তো এই ক্ষেত্রে কেউ কেউ এই চাগুলো 3 ঘন্টা, 4 ঘন্টা বা 5 ঘন্টা পর্যন্ত জ্বালিয়ে এই চাগুলো বিক্রি করে থাকে। তারপর যে চাগুলো রয়েছে মাঝারি গ্রেটের চা পাতা, আর এই মাঝারি গ্রেটের চায়ের মধ্যে সর্বপ্রথম যেটা আসে সেটা হচ্ছে ওয়েব ক্যাটাগরির চা পাতা বা ওয়েব গ্রেটের চা পাতা। তারপর রয়েছে জি ওয়েব গ্রেটের চা পাতা। এই চাগুলো হচ্ছে মাঝারি আকারের চা পাতা, অর্থাৎ আপনারা যদি একটু তুলনা করেন তাহলে বুঝবেন যে সরিষার যে দানাগুলো হয়ে থাকে এই দানার মতো দেখতে ঠিক এই সাইজের যে দানাগুলো, এগুলোকে মাঝারি আকারের চা হিসেবে চিহ্নিত করা হয়। আর এই চাগুলোকেই আমরা ওয়েব এবং জি ওয়েব নামে চিনে থাকি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে চাগুলো, এই চাগুলো কেতলিতে সিদ্ধ করে তারপর বিক্রি করতে হয়। এই চাগুলো লাস্টিং মেয়াদ হচ্ছে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা। অনেক দোকান রয়েছে যেই সমস্ত দোকানে কাস্টমারের প্রচুর ভিড় থাকে আর তাদের চায়ের লেগারটাও তাড়াতাড়ি আসতে হয় এবং এই চাগুলো মোটামুটি 1-1.5 ঘন্টার মতো যাতে বিক্রি করতে হয়, বিক্রি করতে পারে, তারা সেই ধরনের চাগুলো তারা ব্যবহার করে থাকে। যার জন্য এই চাগুলো মাঝারি গ্রেডের চা হিসেবে আমরা চিনে থাকি বা এই চাগুলো দোকানদাররা ব্যবহার করে থাকে। তারপর শ্রেণী বিন্যাসে সবচেয়ে ছোট যে দানাগুলো রয়েছে এই দানাগুলোকে ডাস্ট ক্যাটাগরি অর্থাৎ ডাস্ট গ্রেডের চা পাতা হিসেবে চিহ্নিত করা হয়। আর এই দানাগুলো দেখতে একেবারে মিহি হয়, একেবারে চিকন হয়। আর এই মিহি গ্রেডের চায়ের মধ্যে কয়েকটি গ্রেড রয়েছে, কয়েকটি ব্রাগ রয়েছে। যেমন ধরেন পিএফ গ্রেডের চা পাতা। এই পিএফ গ্রেডের চা পাতাটা হচ্ছে ওই যে সরিষার দানা বলেছি, ওই সরিষার দানার চেয়েও আরেকটু ছোট। এই যে দানাগুলো, এই দানাগুলোকে পিএফ গ্রেডের চা বলা হয়। আর এই পিএফ গ্রেডের যে চা পাতাটা, এটা ডাস্ট ক্যাটাগরিতে পড়ে। তারপর যেই দানাটা রয়েছে সেটা হচ্ছে ডাইরেক্টলি ডাস্ট হিসেবে চিহ্নিত করা হয়। এটা আকারে ওই পিএফ গ্রেডের চেয়ে একটু ছোট হয়। আর তার চেয়েও ছোট অর্থাৎ একেবারে মিহি যে দানা, এই দানাকে সিডি হিসেবে চিহ্নিত করা হয় বা সিডি গ্রেড নামে আমরা চিনে থাকি। তো এই দানাগুলো একেবারে বালির যেই কণাগুলো রয়েছে বালির কণার মতো হয়ে থাকে এবং ছোট দানা বা ধুলোর মতো হয়ে থাকে, যার কারণে এটাকে সিডি বা বিশ্লেষণ করলে একে চূড়ামণি ডাস্ট বলা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন বড় দানার চাগুলো কিভাবে ব্যবহার করতে হয় এটা আপনারা বুঝেছেন। মাঝারি গ্রেটের চা পাতাগুলো কিভাবে ব্যবহার করতে হয় এটাও আপনারা বুঝেছেন। এখন বলছি ছোট গ্রেটের যে চাগুলো এগুলো সম্পর্কে। পিএফ নামের যে চাটা, সেই চাটা যেহেতু একটু দানাদার, সেহেতু এই চাটা কেতলিতেও ব্যবহার করা যায়, ছাকনাতেও ব্যবহার করা যায়, আবার কাপের মধ্যেও ব্যবহার করা যায়। এই চাটি বিভিন্ন জেলায় বিভিন্নভাবে ব্যবহার করে থাকে। তো এই চাটি যদি কেতলিতে ব্যবহার করা হয় তাহলে এটার লাস্টিং ক্ষমতা থাকবে সর্বোচ্চ 40 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত। আর এই চাটা যদি ছাকনাতে ব্যবহার করা হয়, অর্থাৎ কাঁচা পাতির চা হিসেবে ব্যবহার করা হয়, তাহলেও এটা কাঁচা পাতির চা হিসেবে ব্যবহার করা যাবে। ছাকনাতে চাগুলো এভাবে 1 চা চামচ পরিমাণ চা পাতা ঢেলে দিয়ে উপরে গরম পানি ঢাললে যে লিগারটা হবে, এই লিগারটাই হবে তাৎক্ষণিক চা। এইভাবে এই চাটাও পরিবেশন করা যাবে। আবার আরেকটি গ্রেড রয়েছে পিএফ এর চেয়ে আরেক সাইজ ছোট, সেটি হচ্ছে আরডি। এই চাটিও ঠিক একই কায়দায় একই সিস্টেমে ব্যবহার করা যাবে। তারপর যেই চাগুলো রয়েছে এর মধ্যে রয়েছে ডাস্ট চা পাতা। এই চাটা কেতলিতে ব্যবহার করা যাবে না, এটা টি ব্যাগে ব্যবহার করা যাবে। অর্থাৎ আপনারা বাজারে দেখেছেন যে টি ব্যাগ একটা ছোট কাগজের প্যাকেটের মধ্যে রশি বান্ধা থাকে, গরম পানির মধ্যে এভাবে দিয়ে চাটা পরিবেশন করা হয় বা তাৎক্ষণিক লিগার ছাড়ে। এই যে চাগুলো, এই চাগুলোকে ডাস্ট চা পাতা বলা হয়ে থাকে। আর এই চাটাও আপনি চাইলে ছাকনাতে ব্যবহার করতে পারবেন তাৎক্ষণিক লিগারের জন্য। আর তার চেয়ে ছোট যে দানা, একেবারে মিহি বালির কণার মতো, যেটাকে আমি একটু আগে চূড়ামণি ডাস্ট হিসেবে বলেছি, এই চাটা ডাইরেক্টলি আপনি ছাকনাতে ব্যবহার করতে পারেন। আর এই চাটি ছাকনাতে ব্যবহার করে উপর দিয়ে গরম পানি ঢাললে যে লিগারটা হবে, তাৎক্ষণিকভাবে এই লিগারটি চা হিসেবে পরিণত হবে এবং এই চায়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কষ থাকবে, ফ্লেভার থাকবে এবং লিগারটাও দেখতে ঠিক সুন্দর দেখাবে, যার জন্যে বাংলাদেশের বাজারে অনেক জেলায় এই সিডি চায়ের প্রচলন রয়েছে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা নিয়ে কোনো সমস্যা নেই, এই কারণেই নেই। আপনারা যদি আমাদের সাথে বিজনেস করেন, আমাদের কাছে সকল গ্রেডের চায়ের স্টক রয়েছে। আপনি যে জেলাতেই বিজনেস করুন না কেন, খোলা চা পাতা হোক বা প্যাকেটজাত চা পাতা হোক, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। শ্রীমঙ্গল গোল্ড যে প্যাকেটটি, এই প্যাকেটে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো গ্রেডের চা পাতা যে কোনো জেলায় নিতে পারবেন। তো সেই জন্য আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে এবং অর্ডার কনফার্ম করলে আমরা আপনার যেই অর্ডারকৃত চাহিদা, এই চাহিদা পূরণার্থে কুরিয়ারে এই মালগুলো বুকিং দিয়ে দেব। 2 দিনের মধ্যে আপনারা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন। যারা আমাদের সাথে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।